কলার খোসা ড্রেনে ফেলাকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর সাথে বাকবিতণ্ডায় লিপ্ত হন আজিমপুরের এক ফার্নিচার ব্যবসায়ী। এরপর তুচ্ছ এই ঘটনা এক পর্যায়ে হাতাহাতিতে রূপ নেয় অভিযোগ শিক্ষার্থীদের। তবে হাতাহাতিতেও থেমে থাকেনি ছোট্ট এই ঘটনা। সমস্যা সমাধানে শেষ পর্যন্ত এগিয়ে আসতে হয়েছে নিরাপত্তায় নিয়োজিত সেনাবাহিনীকে।
কলার খোসা ড্রেনে ফেলার কারণে ওই ফার্নিচার দোকান মালিকের সাথে আমাদের হলের ব্যাটের সাথে কথা কাটাকাটি হয়। আর হলের ব্যাটে যেটা একটু সরল প্রকৃতির টাইপের, মানে উনি যে সিচুয়েশন হ্যান্ডেল করবে বা ওই লোকটাকে একটু ধমক দিয়ে বলবে, ওই সুযোগটা ওনার ছিল না। তো ওনাকে ওই লোকটার সাথে কথা কাটার এক পর্যায়ে ওই লোকটা ওনাকে ওনার কলার ধরে টানাটানি করে এবং এক পর্যায়ে ওনাকে স্যান্ডেল দিয়ে মারছে। প্রথম দিকে আমরা 8-9 জন মতো আসি, পলাশির মোড় একত্রিত হই। একত্রিত হয়ে বিস্তারিত ঘটনা জানার পর আমরা দেখতে পারলাম, মানে বুঝতে পারলাম যে ওই লোকটা মানে আমাদের বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টের পরিচয় দেওয়ার পর পরে কিন্তু কি ওই ভাইটাকে মারছিল। এটা তো আমাদের ইগোতে লাগছে, মানে উনি তার সুন্দরভাবে কথা বলতে পারতো। আর আমাদের ভাইয়ের তো কোনো অপরাধ নেই, উনি কলা খাওয়ার পরে কলা খোসাটা ফেলছে ট্রেনের মধ্যে, এটা তো একদম নর্মাল বিষয়। এরপর আমরা 7-8 জন মিলে গিয়ে ওই লোকটাকে ওর এলাকায় গিয়ে মারলাম। মারলাম বলতে অল্প একটা দুইটা মারার পরে লক্ষ্য করলাম ওদের যেহেতু এলাকা, উনি স্থানীয় মানুষ হতে পারে, তো ওনার এলাকাতে 30-35 জন এসে আমাদেরকে কলার ধরে টানাটানি করে।
এ সময় শিক্ষার্থীরা ফার্নিচার ব্যবসায়ীকে সাথে নিয়ে এ বিষয়ে মীমাংসা করতে বিশ্ববিদ্যালয় প্রক্টর অফিসে যেতে আগ্রহ প্রকাশ করে। শিক্ষার্থীদের এ প্রস্তাবে সাড়া না দিয়ে সেনাবাহিনীর অস্থায়ী ক্যাম্পে নিয়ে যায় উপস্থিত সেনারা। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিযোগ, ক্যাম্পে তাদের মারধর করেন কিছু সেনা সদস্য।
ওদিক থেকে আর্মি আসলো। আর্মি আসার পর আর্মিরা হলো যে আমাদের সাথে অ্যাগ্রেসিভলি আচরণ করা শুরু করলো। মানে এটা হলো সিচুয়েশনটা ওনারা বুঝতে চেষ্টা করেনি যে কে দোষী বা কে দোষী না। তো এক পর্যায়ে আর্মির সাথে আমাদের কী হয়, আলোচনা হয়। আলোচনা হতে হতে বিভিন্ন পর্যায়ে মানে আর্মিদের সাথে আমাদের একটা দাবি ছিল যে এটা প্রক্টর অফিসের মধ্য দিয়ে ওই একজন ব্যক্তির দ্বারা যারা অভিযুক্ত তাদের একটা লিস্ট তৈরি করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এখন আর্মিদের সাথে আমাদের যেটা হয় যে ওনাকে এখন গাড়িতে উঠাবেন, আমাদের অল্প কয়েকজন লোক উঠবো এবং ওনাকে যেহেতু আমাদের গাড়ি দিতে হবে, সেফটি দিতে হবে, ওনার মাধ্যমে আমরা বাকিদেরকে আইডেন্টিফাই করব। এখন আমরা উঠলাম, উঠানোর পর আমার সাথে যেহেতু আর্মি আগে কথা হয়েছিল যে উনি কি প্রক্টর অফিসে আনবেন, এখন দেখা গেল ওনারা ওই যে আসামিকে প্রক্টর অফিসে না এনে আজিমপুর কলোনিতে ওদের অস্থায়ী ক্যাম্পের মধ্যে নিয়ে গেল। এরপরে আমাদের যেনারা আমাদের যে লোকজনগুলো আসছিল ওনারা মানে আর্মিদের উপর একদম উত্তেজিত হয়ে যায়। এরপর এক সময় আর্মিরা একটা একটা করে অফিসার আসে এবং এসে এসে আমাদের কাছ থেকে বিস্তারিত মানে কী সমস্যা এটা মানে জানতে মানে মানে বিভিন্নভাবে প্রশ্ন করতে করতে অনেকজন আর্মি এসে যায়, প্রায় 100-এর উপরে। এখন আজিমপুর কলোনির ভিতরে আমি দেখলাম প্রায় 100-এর উপর আর্মি থাকবে, আর্মি আছে, ওদের হাতে লাঠি আর রাইফেল। আচ্ছা, এটা মনে করেন তারপর আমাদের সাথে আর্মি অফিসারদের সাথে বিষয়টা মিটমাট করার জন্য আলোচনা চলছিল। এক পর্যায়ে আমাদের কোনো প্রকার কোনো সতর্কতা দেয়নি, না দিয়ে হুট করে মারা আরম্ভ করে দিচ্ছে। মারতেছে কি দিয়ে বেশিরভাগ সময় মারছে রাইফেলের মাথা দিয়ে, রাইফেল উল্টাই মারছে, আর অনেকজনকে রাইফেলের মাথা দিয়ে মুখে মারছে। মুখে মারার পর অনেকের রক্ত এসে যায়। আমাকে আগেও একবার মারছিল আজিমপুরের লোকজন। আমি ওনাদেরকে বলতেছি, ভাই আমাকে আর মারিয়েন না, আমি আগেও একবার লাগছে। ওনাকে মানে সেনাবাহিনী থেকে এটা বলার পরে ওনারা আমাকে রাইফেল দিয়ে এদিকে মারছে, বা তারপরে এখানে মনে করে মারার পরে আমার লগে মানে আমার পায়ের লিগামেন্টে মানে আমাকে এখন উঠা বসা করতে অসুবিধা হচ্ছে।
তবে শিক্ষার্থীরা পুরো বাহিনী নয়, বরং যারা মেরেছেন সেসব সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগ করছেন।
আসলে গতকালকে সবার মধ্যে একটা ভুল ধারণা আসছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে সেনাবাহিনীর একটা ঝামেলা হয়েছে। বিষয়টা যে সেনাবাহিনীর সাথে বিষয়টা এমন না, বিষয়টা হয়েছে যে একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে একটা ঝামেলা হয়েছিল। তো সেটার সমাধান হিসেবে আমাদের দাবি ছিল তাদের কাছে যে আমরা প্রক্টর অফিসে যাব, প্রক্টরের মাধ্যমে ক্যাম্পাসের যে প্রশাসন আছে তাদের মাধ্যমে জিনিসটার সলভ হবে এবং এটার অ্যাকশন নেবে সেনাবাহিনী। তো তারা আমাদের কাছে একটা কমিটমেন্ট ছিল যে আমরা প্রক্টর অফিসে যাব। কয়জনকে আমাদেরকে গাড়িতে উঠায় বলে যে আমরা এখন প্রক্টর অফিসে যাব। আমরা প্রক্টর অফিসে যাওয়ার কথা বলে তারা গাড়ি নিয়ে হঠাৎ তারা তাদের যে একটা অস্থায়ী ক্যাম্প আছে আর কলোনির মধ্যে, ওখানে গাড়ি ঢোকায়। তখন ওখানকার যে আমাদের যে হলের বিভিন্ন হলের ছেলেপেলে, বিশেষ করে মহসিন হলের যারা ছিল, তারা উত্তেজিত হয়ে যায় যে এই কমিটমেন্ট দিয়ে কমিটমেন্ট ব্রেক করলো কেন, এখানে ক্যাম্পের মধ্যে কেন এই আনা হলো, আমাদের তো কমিটমেন্ট দেওয়া হয়েছিল একটা। তো এই একটা বিষয়কে নিয়ে কথা কাটাকাটি হয়। ওখানে যারা দায়িত্বরত ছিল তাদের সাথে আমাদের একটা কথা কাটাকাটি হয়। হতে হতে হঠাৎ একটা পর্যায়ে দেখি যে আমি গাড়ির মধ্যে বসেছিলাম, আমরা চারজন। তো আমরা যে চারজন বসেছিলাম তার মধ্যে আমি নিচে নামি, গাড়ির থেকে বের হয়ে আমার বন্ধুর কাছে যাই। আমার বন্ধুকে দেখি যে কয়েকজন সৈনিক মিলে কলার ধরে টানা হেঁচড়া করতেছে। হঠাৎ এক পর্যায়ে তার শার্ট দুই হাত দিয়ে ছিঁড়ে ফেলাই দেয়। ওই সময় আমি যে ওকে ধরে বলি যে আমি এমনি আমার আইডি কার্ডটা শো করে বলি যে আমরা স্টুডেন্ট, আমরা এখানে মারামারি করতে আসি না, আপনি মারতেছেন কেন? এই কথা বলার সাথে সাথে একটা সৈনিক যে যে পিছন রাইফেলের যে পেছনের মেটাল পার্ট, ওটাতে আমার এই যে ঠোঁটের এখানে যে এখানে হিট করে প্রথমে, করার সাথে সাথে কয়েকজন মিলে আমাকে বুট দিয়ে লাথি মারে। মারার পরে আমি যখন বুঝতে পারছি যে সিচুয়েশান আউট অফ কন্ট্রোল, তখন আমি আমার বন্ধু সাইফুল ইসলাম ওকে নিয়ে ঘুরে পিছনের গেট দিয়ে বের হবো। একদম ওই টাইমে কয়েকজন সৈনিক মিলে রাইফেলের পেছন অংশ দিয়ে আমাদের এই যে আমার কাঁধের এখান থেকে এই পর্যন্ত যেমনে পারছে ওরা বেসবলের ব্যাটের মতো চালাইছে। চালানোর পরে আমরা ওখান থেকে বের হয়ে যাই। পরে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা এসে আমাদের কাছে এই বিষয় নিয়ে <clears throat> Apology কথা বলছে এবং তারা ৭২ ঘন্টা সময়ের মধ্যে এটার অ্যাকশন নেওয়ার কথা জানাইছে।
এর মাঝখানে আমাদের দুইটা বন্ধু, আমার একটা বন্ধু এবং একটা সিনিয়র ভাই, তাদেরকে তারা তাদের ক্যাম্পে তুলে নিয়ে গেছে, নিয়ে চোখ বেঁধে তাদেরকে পাড়াইছে, তাদের গোপনাঙ্গে ইচ্ছা মতো মারছে। তারা এখন সিএমএইচে ভর্তি আছে, তাদের অবস্থা এখনও খারাপ, যতদূর আমরা জানছি যে তাদের অবস্থা খারাপ বলে তাদেরকে সিএমএইচে নিয়ে যাওয়া হয়েছে।
দেশের সেনাবাহিনীর কিছু সংখ্যক সেনা সদস্যের এমন আচরণ মেনে নিতে পারছেন না এ শিক্ষার্থীরা এবং এ বিষয়ে ৭২ ঘন্টায় বিচার না পেলে পদক্ষেপ নেবেন তারা।
এটা হচ্ছে আমার মনে হচ্ছে একটা পক্ষ, ওই যে আজিমপুর যেটা বলছেন ওখানে একটা পক্ষ হচ্ছে আমাদের সাধারণ শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর খুবই ক্ষুব্ধ ছিল। বিষয়টা হচ্ছে তাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আমরা জানতে চাচ্ছি না, কিন্তু আমাদের উপর বিক্ষুব্ধ হওয়ার কারণটা কি এটা আমরা এখনো খোলাসা হতে পারিনি আর কি। আচরণটা তো এটা মেনে নিতে পারছি না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে এটা মেনে নিতে পারছি না। আমরা কি বনের পশু যে আমাদের উপর হচ্ছে অতর্কিত হামলা করে?
যে কোনো শিক্ষার্থী হোক।
হ্যাঁ, যে কোনো শিক্ষার্থী হোক, বুটে আমাকে হচ্ছে আমাদের কয়েকজনকে হচ্ছে মারিতে পেলে বুট দিয়ে মারা হয়েছে, আমাকেও বুট দিয়ে লাথি মারা হয়েছে, প্লাস হচ্ছে রড দিয়ে, এই যে এখানে মারছে রড না, স্টাম্প দিয়ে মারছে, আর হচ্ছে এই যে বন্দুক রাইফেল দিয়ে মারছে। না, অবশ্যই না, আমরা একটা সুন্দর সুশৃঙ্খল একটা বাংলাদেশ করতে চাই। বাংলাদেশ গড়ার জন্য প্রত্যেক আমরা সবাই সেনাবাহিনী বলেন, আমাদের প্রশাসনিক যারা সবাই মিলে কাজ করতেছি। এখন যদি তারা দেখে আমাদের প্রতি এরকম বিহেভ করে, এরকম আচরণ করে, তাহলে তো বিষয়টা মেনে নেওয়া যায় না। যদিও আমাদের তাদের প্রতি রেসপেক্ট করে, সেনাবাহিনীর প্রতি আমাদের সম্মান আছে, রেসপেক্ট আছে, কিন্তু তাদের একটা দল, একটা ক্যাপ্টেনের দল যে এভাবে বিহেভ করছে, এটা তো মেনে নেওয়া যাবে না। এখন পরে হচ্ছে আমাদের হলের প্রক্রিয়া বডি আসছে, ওদের সাথে সেনাবাহিনীর কর্মকর্তা যারা ছিল উদ্যোক্তা কথা বলছে, ৭২ ঘন্টা সময় নিচ্ছে, ৭২ ঘন্টার মধ্যে তারা একটা এটা সলিউশন দিবে, যারা হামলার সাথে জড়িত, যে সেনাবাহিনী এখানে হামলার সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এরকম আমাদের আশ্বস্ত করা হয়েছে। আমরা এখন ৭২ ঘন্টা অপেক্ষা করবো, দেখবো কীরকম ফলাফল আসে।
এ ঘটনার পর দুজনকে সিএমএইচে এবং বাকিদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী ডাক্তার মোহাম্মদ